এই কলেজে ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সো গাইস, আজকে আর বেশি কথা বলবো না, চলো ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। ব্রাদার, তোমরা যদি লাক রয়্যাল সেকশনে চলে আসো তাহলে এই জায়গায় একটা ইমোট দেখতে পারবা, যে ইমোটের মধ্যে তোমাদের আইডি বয়স কত হয়েছে ওটা কিন্তু দেখতে পারবা। সো আমারটা দেখতেছি যে চোদ্দোশো সাতানব্বই দিন, অর্থাৎ যদি আমি গুগলে যা সার্চ করি তাহলে বের হয়ে পারবে যে কত দিন। সো আমারটা হচ্ছে চোদ্দোশো সাতানব্বই দিন, অর্থাৎ চার বছর এক মাস এক সপ্তাহ। সো অনেক অনেক পরিমাণে কিন্তু দিনগুলো পেরিয়ে গেছে খুব কষ্টের মধ্যে, কারণ এই গেমটা কিন্তু পাশে ছিল। সো আজকে একটা ম্যাচ খেলবো। সো বিয়ার ম্যাচ কিন্তু স্টার্ট করে দিয়েছি অলরেডি। সো এবার দ্বারা আমরা কিন্তু নামতেছি হ্যান্ডার জন্য। সো হ্যান্ডার জন্য কিন্তু নামতে হবে, কারণ এই জায়গাতে কিন্তু এনিমি কম নামে। সো এই জায়গায় কিন্তু তেমন একটা এনিমি নামে না। সো আর আমি কিন্তু তেমন একটা বেশি খেলাও পারি না। সো তোমরা কিন্তু জানো এটা। সো এই দেখে নামতেছি, আশেপাশে থেকে হালকা পাতলা লুট করি, এপাশে থেকে লুট করতেছি। আর এপাশে দেখলাম যে আর চান্দুর একটা পায়ের শব্দ পেয়ে গেছে। তো এপাশ দিয়ে ঘুরে আসতেছি, কারণ চান্দুকে, ও রে চান্দু, তুমি তো আমারে ড্যামেজ দিতেছ, তোমারে মুই মুই করার জন্য তো আমি ওয়েট করতেছি। আর এই পাশ দিয়ে দেখলাম যে ঘুরতেছে, আরে চান্দুকে কিন্তু মুই মুই কিন্তু করে দিয়েছি। সো প্রথম কিলটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে। সো এই জায়গা থেকে কিন্তু হালকা পাতলা কিন্তু লুট করলাম, তার কিন্তু দেখতেই পারতেছ। সো এই জায়গায় কিন্তু এনিমি কিন্তু ছিল না, সো একটাই এনিমি ছিল। আর আশেপাশে দেখলাম যে এনিমি তেমন একটা নাই। সো এই ঘরের মধ্যে ঢুকলাম, ঘরের মধ্যে ঢুকে দেখলাম যে গান গুন আছে কিনা। সো এই জায়গায় দেখলাম যে তেমন একটা গান নাই, এক্সিমেট আছে একটা। সো এক্সিমেটটা কিন্তু নিয়ে নিলাম। সো এই এক্সিমেট দিয়ে কিন্তু খেলবো। সো এই পাশ থেকে হালকা পাতলা কিছু টোকেন পাই নাই, এখনো একশো টোকেন আছে। সো ওই জায়গায় একটা লুট বক্সে যে মারছিলাম যে ওইটাতে পাইছি। আর এই জায়গা থেকে এসে ঘরের মধ্যে হালকা পাতলা লুট করি। সো এই জায়গা থেকে লুট করে কিন্তু বেরিয়ে চলে যাব। সো এই জায়গায় দেখতেছি যে পি নাইনটির এমও আছে, এমোটা কিন্তু নিয়ে নিলাম। সো এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে হয়ে কিন্তু চলে যাইতেছি, কারণ যায় কিন্তু আমাদের কিন্তু এনিমি মারতে হবে, আবার লুটও করতে হবে, কারণ মেডিকেট নাই বললেই চলে, তিনটা মেডিকেট আছে।
আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু চলে আসলাম। সো এই জায়গায় এসে কিন্তু অনেক পরিমাণে কিন্তু লুট করতে হবে। সো এই জায়গা থেকে কিন্তু দেখতে পারতেছো যে লুট করে নিতেছি। সো এই জায়গায় এসে লুট কিন্তু করা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু তেমন একটা বেশি খেলা পারি না, বটের মতোই খেলি। সো ভাই ব্রাদার, এই জায়গা বিসি দিয়ে কিন্তু জাতা দিয়ে মারতে হবে, তাছাড়া কিন্তু এনিমের হাতে খাবো আমি মারা। সো এই পাশে দেখতেছি যে আরো বেশি লুট আছে কিনা, এই পাশ দিয়ে লুট মুট করা শেষ আমার। সো এই পাশ দিয়ে কিন্তু ঘুরে কিন্তু এখন কিন্তু মেডিকেট কানেক্ট করা পারা। সো মেডিকেটও কিন্তু পেয়ে গেছি। সো এই জায়গা থেকে মেডিকেট করে কিন্তু চলে যাব ওই দিকে, যাইয়া কিন্তু দাপদুপ করে কিন্তু কিল করতে হবে। আরে ব্যাগটা কিন্তু ফুল ফুল হয়ে গেছে। সো সো এই জায়গা দেখলাম যে এম ফোর আছে, আর আমার কাছে দুইটা চিপস ছিল। সো একটা দেখলাম যে এটা কি, ও এটা হচ্ছে টু শাটার, এই টু শাটার নিয়ে কাম হবে না। সো এটাই আমি ম্যাক্স করে নিই। আর এই পাশ দিয়ে ওই যে চান্দুকে দেখতে পাচ্ছি। আরে চান্দু তুমি দাঁড়াও, তোমাকে মারার জন্য টুং টুং করে আমি লাল বাতি জ্বালানোর জন্য কিন্তু চলে আসছি অলরেডি। সো আরে চান্দু তুমি ওইদিকে পানির মধ্যে নামলে কি আমি কি খুঁজে পাবো না? ও চান্দু তোমাকে কিন্তু মুই মুই করে দিয়েছি। আর চান্দু লুট বক্সে কিন্তু অনেক পরিমাণে বেশি লুট ছিল। সো ওই জায়গার থেকে চান্দু তোমাকে তো মুই মুই করছে। আরে চান্দু পাঁচটা কিন্তু মেডিকেট, তবু আবার সুপার মেডিকেট নিয়ে যাচ্ছে। সো চান্দু তোমাকে তো মই মই করে দিয়ে কিন্তু এই জায়গার থেকে কিন্তু আমি অলরেডি কিন্তু চলে যাব। সো তোমার লুট বক্স থেকে কিন্তু আমার লুট নেওয়া শেষ। আমি ব্যাগ খুলে দেখতেছি যে এই জায়গায় কিন্তু আর কিছু নেওয়া আছে নাকি, না আর কিছু নেওয়ার নাই। সো চলে যেতে হবে। তো এই জায়গা থেকে আমি গাড়ি নিয়ে কিন্তু টান দিলাম। সো এই জায়গা থেকে গাড়ি নিয়ে টান দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই দিক দিয়ে করতেছি, কারণ এই পাশে দেখতে পেলাম যে এনিমি টেনিমি আছে কিনা, তবে এনিমি এনিমি কিন্তু নাই বললেই কিন্তু চলে। সো আর দশজন কিন্তু বাসে আছে। আর সো এই জায়গায় কিন্তু আমি কিন্তু দুইটা কিন্তু কিল কিন্তু কনফার্ম করে ফেলছি। সো এই পাশ দিয়ে দেখতেছি, কারণ এই পাশে এসে নামলাম কারণ টোকেন কানেক্ট করতে হবে। আর একটা চান্দুকে কিন্তু দেখে আসলাম। আরে চান্দু তোমাকে তো মারার জন্য ঘুরতেছি, তুমি কো ওরে চান্দু, ওই যে চান্দু আসতেছে। তবে চান্দুর মাথা দেখা গেছে, এখনো পুরো বডি দেখা যায় নাই। ওরে চান্দু তোমাকে তো, ও ভাই রে ভাই, হালকা পাতলা কিন্তু একটা কিন্তু ড্যামেজ দিয়ে দিয়েছি। সো ড্যামেজ দিয়ে আমি এই জায়গায় কিন্তু একটা গ্লোয়াল মারলাম। সো আরে চান্দু ওইদিকে কিন্তু ক্যারেক্টার মেরে কিন্তু পালাই গেল। আরে চান্দু তুমি তো এদিকে চলে গেছো। সো এদিকের থেকে আমি ঘোরাঘুরি করে তেমন একটা কিছু খোঁজাখুঁজি করে পাইলাম না। সো এই জায়গার থেকে আইসা কিন্তু আমি এই জায়গা কিন্তু ঘোরাঘুরি করতেছি, বাট পাইতেছি না। আরে চান্দু তোমাকে তো দেখা গেছে। ও ও ওই যে বাইরে ভাই ড্যামেজ দিতেছিল। আর এদিকে আমি খেলাম মারা। সো টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।